প্রিয় দর্শক, জানিয়ে দেব আজ চার জুন দুই হাজার পঁচিশ তারিখের বাজুস নির্ধারিত সঠিক সোনার দাম। এখানে দেখানো দাম বাংলাদেশের যে কোনো দোকানের সাথে মিলবে। আপনি নতুন হলে প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করুন। এছাড়া আপনি যদি নিজে নিজে সোনার দাম জানতে এবং হিসাব করতে চান তাহলে প্লে স্টোরে গিয়ে একটি অ্যাপ ইনস্টল করে নিন যেটির নাম gold price bangladesh. দর্শক, আপনারা জানেন যে গত চোদ্দ দিন ধরে কিন্তু বাংলাদেশের সোনার দাম পরিবর্তন হচ্ছে না এবং মনে হচ্ছে যেন পরিবর্তন হবে, কিন্তু এখনও পর্যন্ত গত চোদ্দ দিন যাবৎ সোনার দাম একই অবস্থায় রয়েছে। দর্শক, গত একুশ মে দুই হাজার পঁচিশ তারিখে সর্বশেষ সোনার দাম পরিবর্তন করে বাংলাদেশ জুয়েলার্স সমিতি এবং তখন কিন্তু দুই হাজার আটশো তেইশ টাকা দাম বেড়েছিল। এরপর কিন্তু স্বর্ণের দাম এখনও পর্যন্ত কমে যায়নি। দর্শক, আগামী চব্বিশ ঘন্টাতে বাংলাদেশে এখনও পর্যন্ত স্বর্ণের দাম কমে যাওয়ার বা বেড়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়নি, যার কারণে কিন্তু স্বর্ণের দাম পরিবর্তন হচ্ছে না। এছাড়া দর্শক, প্রথমে জানিয়ে দিব এক আনা সোনার দাম। এক আনা আঠারো ক্যারেট সোনার দাম বর্তমানে রয়েছে আট হাজার ছয়শো উননব্বই টাকা। এক আনা একুশ ক্যারেট সোনার দাম রয়েছে দশ হাজার একশো সাঁইত্রিশ টাকা। এক আনা বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে দশ হাজার ছয়শো বিশ টাকা। জানিয়ে দেব এক গ্রাম সোনার দাম। এক গ্রাম আঠারো ক্যারেট সোনার দাম এগারো হাজার নয়শো উনিশ টাকা। এক গ্রাম একুশ ক্যারেট সোনার দাম তেরো হাজার নয়শো ছয় টাকা। এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম চোদ্দো হাজার পাঁচশো আটষট্টি টাকা। জানিয়ে দেব এক ভরি সোনার দাম। এক ভরি আঠারো ক্যারেট সোনার দাম এক লাখ উনচল্লিশ হাজার তেইশ টাকা। এক ভরি একুশ ক্যারেট সোনার দাম এক লাখ বাষট্টি হাজার দুইশো টাকা এবং এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে এক লাখ উনসত্তর হাজার নয়শো একুশ টাকা।